মহাদেব সাহার একটা কথা আছে, ওনার একটা বাণী আছে, কাগজ আবিষ্কারের পূর্বে মানুষ প্রেমের কবিতা লিখে রেখেছে আকাশে, আর সেই ভালোবাসার কবিতা এই বৃষ্টি, এই ভরা বর্ষা।
ভয়াবহ বৃষ্টি
একটা ব্যাপার হচ্ছে এই যে বর্ষা, এই বর্ষা হলে অনেকে অনেকভাবেই বর্ষা উপভোগ করে।
বর্ষা এখনো শেষ হলো না।
এই বৃষ্টির দিনের গল্প এক একজনের কাছে এক এক রকমের। কারো কাছে বৃষ্টি বিলাস ভালো লাগে, কারো কাছে বৃষ্টি বিলাস অনেক বেশি আনন্দের, আবার অনেকে প্রত্যাশা করে ঝিরিঝিরি বৃষ্টি। অনেকে বৃষ্টির আনন্দের সাথে নিজেকে মেলে ধরে, অনেকেই চায় বৃষ্টির সাথে আনন্দে মেতে উঠতে, অনেকে মনের আনন্দে বৃষ্টির সেই শীতলতায় প্রাণ জুড়িয়ে নেয়।
সব মাটি ধুয়ে যাচ্ছে। এখানে লাল শাকের বীজ বুনছিলাম, সমস্ত মাটি ধুয়ে চলে যাচ্ছে।
এক কথা, এই যে বৃষ্টি হচ্ছে, অনেকে এই যে বাসার ভিতরে ঘুমিয়ে আছে, কিন্তু এই বৃষ্টির শব্দ যখনই আমি শুনি আমার আমি ঘরে থাকতে পারি না।
না, এবছর আসলে বৃষ্টির সঙ্গে আর পারলাম না।
কিন্তু এখন আবার একটা ভয় আছে, আঁতকে ওঠার মতো একটা কারণও আছে। এখন বৃষ্টি হলেই মনে হয় বজ্রপাত হবে, মেঘের গর্জন এত ভয়ঙ্কর, মনে হয় যে এই মনে হয় মাথার উপরে পড়লো, একটা ভয় কাজ করে। কিন্তু ছোটবেলায় তো এই বৃষ্টি হলেই বল নিয়ে মাঠে নেমে যেতাম। এখন অবশ্য সে উপায় নাই, সেই সময়ও নাই। কিন্তু বৃষ্টি হলে আমি যেখানেই থাকি না কেন এভাবে বেরিয়ে যাই। তবে এখন বাংলাদেশে বৃষ্টি বর্ষাকালে অনেক জেলা, অনেক জায়গাতে মানুষ খুব কষ্টের ভিতর থাকে। যখন আমরা বৃষ্টি বিলাসকে স্বাগত জানাই, তখন দেখা যাচ্ছে অনেকে তার পরিবারের মানুষগুলোকে রক্ষা করতে মরিয়া হয়ে ওঠে। হয়তো আমাদের চিন্তাধারা ভিন্ন রকমের, তাই আমাদের অনুভূতিও ভিন্ন রকমের। আমি আমার বাড়িতে অনেক গাছ লাগিয়েছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাড়ির চারিপাশে গাছপালাতে একদম পরিপূর্ণ হয়ে গেছে। এটা সমস্যা না, কিন্তু অনেক পুরানো ইট, সুরকি, তারপরে বিভিন্ন মানে ওয়েস্ট জিনিসগুলা রাখার কারণে এখানে বেশ কিছু সাপের দেখা দিচ্ছে এখন। যদিও আমাদের এলাকাতে, আমাদের এই মহল্লাতে আমি বোঝার পর থেকে কখনো বিষাক্ত সাপ দেখিনি। অনেকের মুখ থেকে অনেক কিছু শুনছি, কিন্তু আমার কাছে অনেকটা গুজব মনে হয়েছে। তো ইদানিং আমি বাসায় নানান সময়ে কাজ করার ক্ষেত্রে দেখা যায় ঢোড়া সাপ দেখা যায়। কিন্তু রিসেন্টলি একটা ভয়ের কারণ হয়েছে, এই সাপ আমার ঘরে মাঝে দুই তিন দিন দেখা গেছে। যদিও আমি দেখি নাই, আমি দেখলে বুঝতে পারতাম এটা বিষাক্ত কিনা। তারপরেও কিছু অ্যাসিড ট্যাসিড রেখে দিয়েছি, বাকিটা আল্লাহ ভরসা। এই সাপের কারণে এখন মনে হচ্ছে যে ঘরের পাশ দিয়ে যে আগাছা বা ইট পাটকেল যেগুলো যা আছে এগুলো সরিয়ে ফেলবো।
আজকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি আমি অনেকদিন দেখি না। সকাল থেকেই মেঘের একটা ডাক টাক শোনা যাচ্ছিল, আকাশও অনেকটা মেঘে আচ্ছন্ন ছিল। মনে হচ্ছিল যে আজকে খুব বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি এত সুন্দরভাবে হচ্ছে যে আমি মানে না ভিজে পারলাম না, ছাতা নিয়ে নেমে গেলাম। গাছের পাতাগুলো এত সবুজ হয়ে যায় বৃষ্টি হলে, অন্য সময় পাতাগুলো ধূসর থাকে চারিদিকে ধুলাবালির কারণে। এই জন্য এই বাগান বাড়ির ভিতর দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। বৃষ্টি যখন হয়, এমনও আছে যদি তিন চার ঘন্টা বৃষ্টি হয়, আমি অর্ধেক ভিজে, মানে দেখা যাচ্ছে যে ছোট একটা ছাতা নিয়ে সমস্ত ছাদ বাগান, বাড়ির বাগান, পুকুর ঘাট, পুকুর ঘাটের ওই পাশে যে বাগান, সমস্ত বাগান কাঁঠাল এভাবে ঘুরে বেড়াই। অনেক সময় দেখা যাচ্ছে যে মাছও ধরি, কিছু মাছও ধরা হয়। ছোটবেলায় তো দেখা যাচ্ছে মশারি অথবা অনেক ধরনের নেট আছে, নেট নিয়ে মাছ ধরতাম। খলসে মাছ, ট্যাংরা মাছ, টাকি মাছ, এই মাছগুলি এই মাছগুলি কাঁচা ঝাল, পেঁয়াজ এগুলা দিয়ে চচ্চড়ি করে খেতাম। এখন মাছ ধরতে অবশ্য এখন মাছও নাই। এখন এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে রাতের বেলা অনেকে কোচ নিয়ে রাতের বেলা লাইট নিয়ে মাছ ধরে, কিন্তু দিনের বেলা দেখা যাচ্ছে যে ওইভাবে এখন আর ওই ছোটো মাছ, পুঁটি মাছ এগুলো দেখা যায় না। এখন আগের মতো আর মাছ নাই। বৃষ্টির দিনে কিছু হোক বা না হোক, বৃষ্টির দিনে খিচুড়ি, বেগুন ভাজি, ইলিশ মাছ এটা তো অবশ্যই থাকবে। এটা বাঙালিদের প্রিয় খাবার। বৃষ্টির দিনে এটা রাখার চেষ্টা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।